এ এক্স ওয়াই মাসের জন্য এক্স ওয়াই জেড স্কোয়ার টাকা এবং বি এক্স স্কোয়ার ওয়াই টাকা ওয়াই জেড স্কোয়ার মাসের জন্য বিনিয়োগ করলে তাদের লাভের অনুপাত কত হবে? তো লাভের অনুপাত বের করতে গেলে এ কত টাকা দিয়েছে সেই টাকা এবং সেই টাকাটা সে কত মাসের জন্য দিয়েছিল সেইটা গুণ করতে হবে। অনুরূপভাবে বি কত টাকা দিয়েছে এবং কত মাসের জন্য দিয়েছে সেটা গুণ করতে হবে, তারপরে সেটার অনুপাত করলেই হয়ে যাবে। অর্থাৎ আমি একবারে করছি, এর এক্স ওয়াই মাসের টাকা মাস into X Y Z square is to B এর এক্স স্কোয়ার ওয়াই টাকা ইন্টু ওয়াই জেড স্কোয়ার মাস সমান কত হচ্ছে X square Y square Z square is to এখানেও হচ্ছে X square Y square Z square, একই হচ্ছে, অর্থাৎ ওয়ান is to one. এইটাই অ্যান্সার।